ঘরে থাকা কিছু জিনিস এবং 50 টাকা খরচ করে যদি ঘরেই সস বানিয়ে নেওয়া যায় তাহলে খারাপ কি? আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটি recipe নিয়ে। এখন বাজারে টমেটোর দাম খুব কম আছে, সেজন্যই ভাবলাম আমি ঘরেই সস তৈরি করে ফেলি। স্বামীকে বলেছিলাম আমার জন্য কিছু টমেটো নিয়ে আসিও। সে প্রথমে আমার জন্য 2 কেজি টমেটো এনেছিল। 2 কেজি টমেটো সস বানিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি তাকে বলি আমার জন্য আরও কিছু টমেটো নিয়ে আসিও। সেজন্য সে আমার জন্য আরও 2 কেজি টমেটো আনে। টমেটোগুলোকে আমি প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন টমেটোগুলোকে আমি 4 পিস করে কেটে নিব। বাকি যে মশলাগুলো লাগবে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। লাগছে 7-8টা শুকনো মরিচ, 2টা তেজপাতা, একটা পেঁয়াজ, 7-8 কোয়া রসুন, 1 ইঞ্চি থেকে একটু বেশি আদা, কিছু গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, এলাচ এবং দারচিনি। সব কিছু এখন আমি টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি এবং সঙ্গে হাফ কাপের মতো পানি দিয়ে নিয়েছি। এখন আমি এগুলাকে রান্না করে নিব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই যে দেখছেন আমি কিভাবে সিদ্ধ করে নিয়েছি। এমন সিদ্ধ হয়ে গেলে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি একটি ব্লেন্ডারে জগে করে সম্পূর্ণ টমেটোগুলাকে ব্লেন্ড করে নিব। অন্যদিকে আমি একটি গামলার ভিতরে ছাঁকনি বসিয়ে নিয়েছি। এখানে আমি ঠিক এভাবেই টমেটোগুলাকে সেকে নিব। সেকে নেওয়াতে খুব সুন্দর একটা পিউরি বের হবে। চুলায় এখন আমি একটি ফ্রাই প্যান বসিয়ে সব পিউরিগুলা ঢেলে দিলাম। অপেক্ষা করব গরম হয়ে আসা পর্যন্ত। গরম হয়ে গেলে আমি 1 কাপ চিনি দিয়ে দেব। আমি এখানে 2 কাপ নিয়েছি, কারণ আমি হাফ কাপে ইউজ করেছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। দিয়ে দিলাম বিট লবণ। আমি এখানে টেবিল চামচ ব্যবহার করেছি, আপনারা 1 চামচের মতো বিট লবণ দিবেন। এখানে আমি একটি বড় সাইজের অর্ধেক লেবুর রস নিয়ে নিয়েছি, তার ভিতরে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এখন আমি এই কর্নফ্লাওয়ারটাকে সসের ভিতরে ঢেলে দিলাম। এতে করে সসে খুব ভালো একটা ঘনত্ব চলে আসবে। এখন একটা প্লেট নিয়ে প্লেটে সস দিয়ে আমি চেক করে নিলাম সসটা হয়ে গিয়েছে কিনা। সসটা হয়ে গিয়েছে, তাই আমি নামিয়ে সসটাকে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর। আগে যে সসগুলা কিনেছিলাম সেই সসের বোতলগুলো আমি রেখে দিয়েছিলাম। এখন একটি সরু মুকালা মগের মাধ্যমে আমি সসগুলাকে বোতলে ভরে নিব। 2 কেজি টমেটো দিয়ে আমার প্রায় 1.5 কেজির মতো সস হয়েছে।
এই টমেটো সসটা আমি অনেক আগে কিনেছিলাম, তখন আমি 210 টাকা করে কিনেছিলাম, আর এখন 50 টাকা খরচ করেই আমি ঘরেই সস বানিয়ে ফেললাম। 4 কেজি টমেটোর থেকে আমার 3 কেজি সস বের হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।